হরে কৃষ্ণ, রাধে রাধে। সকল বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে আমার কোটি কোটি প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী একাদশী পালন করতে হবে চব্বিশে এপ্রিল। তো এই একাদশীটি হলো বছরের প্রথম একাদশী, বরুথিনী একাদশী পালন করতে হবে চব্বিশে এপ্রিল। এই ব্রতের প্রভাবে রাজা মান্ধাতা এবং ধুমধুমার দিব্য ধাম প্রাপ্ত হয়েছিলেন। এমনকি মহাদেব শিব এই বরুথিনী একাদশী পালন করেছিলেন। দশ হাজার বৎসর তপস্যা করলে যে ফল লাভ হয়, এই বরুথিনী একাদশী ব্রত পালনে সেই ফল লাভ হয়। তাই আপনারা অবশ্যই এই বরুথিনী একাদশী পালন করবেন, কারণ এই বরুথিনী একাদশী খুবই মাহাত্ম্যপূর্ণ একটি একাদশী এবং একাদশী নির্জলায় সর্বশ্রেষ্ঠ। নির্জলায় অসামর্থ্য হলে ফল, জল, দুধ এবং আলু, পেঁপে, কলা, ঘি, বাদাম তেল ও সূর্যমুখী তেল দিয়ে অনুকল্প প্রসাদ তৈরি করে গ্রহণ করতে পারেন। এবং একাদশীর দিনে সয়াবিন তেল অবশ্যই বর্জনীয়। একাদশীতে শস্যের মধ্যে সমস্ত প্রকার পাপ থাকে বলে তাই একাদশীর দিনে পঞ্চ রবিশস্য বর্জনীয়, যেমন ধান, গম, ভুট্টা, ডাল, সরিষা। এই একাদশী কি সকলেই পালন করতে পারে? তো অবশ্যই। গঙ্গা জলে যেমন স্নান করার অধিকার সকলেরই আছে, তেমনই এই একাদশী ব্রত পালন করার অধিকার সধবা হোক বিধবা হোক সকলেরই আছে। কিন্তু যে সধবা ব্যক্তিরা একাদশীকে পছন্দ করেন না, শাস্ত্রে তাদেরকে বিষ্ণুদ্রোহী বলা হয়েছে। একাদশীর দিনে ভোরে শয্যা ত্যাগ করে শুচিশুদ্ধ হয়ে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করতে হয় এবং ভগবান গোবিন্দের চরণে অর্ঘ্য প্রদান করতে হয়। কৃষ্ণ, আজকে আমি মঙ্গলময়ী শ্রী একাদশী পালন করেছি, আপনি আমাকে কৃপা করুন। আজকে আমরা একাদশীর মাহাত্ম্য ও পালনের সময়সূচি আলোচনা করব। বৈশাখ কৃষ্ণপক্ষীয় বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বললেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কি নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কি, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষীয় একাদশী বরুথিনী নামে বিখ্যাত। এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপ ক্ষয় হয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্বপাপ হরণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রতর প্রভাবে মান্ধাতা, ধুমধুমার আদি রাজারা দিব্য ধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন।
দশ হাজার বৎসর তপস্যার ফল কেবলমাত্র এই বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বঞ্চিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষায় অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মনুষ্যেরা অন্নদানের পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকে অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবানও গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দানের থেকে বিদ্যাদান শ্রেষ্ঠ। কিন্তু এই বরুথিনী ব্রতের পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করেন, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণ অলঙ্কার সহ কন্যা দান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনীর ব্রত পালনকারী কন্যাদানের থেকেও বেশি ফল লাভ করেন। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার, মৈথুন পরিত্যাগ করবেন। দ্রুতক্রিয়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ এবং মিথ্যাবাক্য একাদশীর দিনে বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যাভাষণ, ব্যায়াম এবং দুইবার আহার ও মৈথুন এইসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয় গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করেন, ভগবান জনার্দনের পূজা করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন পালন করা কর্তব্য। বরুথিনী একাদশীর ব্রত মাহাত্ম্য শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণ করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোকে গতি হয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সকলে খুব সুন্দরভাবে এই একাদশী পালন করবেন এবং পরের দিন সঠিক টাইমের মধ্যে পারণটিও সেরে নেবেন, কারণ সঠিক টাইমের মধ্যে পালন না করলে সেই একাদশীর কোনো ফল লাভ হয় না। তাই পালনের সময়সূচি হলো পঁচিশে এপ্রিল শুক্রবার ভোর পাঁচটা সাত মিনিট থেকে নটা পঁচিশ মিনিটের মধ্যে আপনারা পারণটিও সেরে নেবেন। তাই আপনারা সকলেই এই বরুথিনী একাদশী পালন করবেন এবং একাদশীর দিনে অবশ্যই এই বরুথিনী একাদশীর মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করবেন এবং একাদশীর দিনে অধিক অধিক হরিনাম সংকীর্তন করবেন, হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, যেমন শ্রীমদ্ ভগবদ্ গীতা, একাদশীর মাহাত্ম্য, শ্রীকৃষ্ণের একশত আট নাম, চৈতন্য চরিতামৃত, বিভিন্ন ধরনের শাস্ত্র অধ্যয়ন করবেন। সারাদিন হরির নাম দিয়ে দিনটি অতিবাহিত করবেন এবং হরে কৃষ্ণা, রাধে রাধে।